একটু আমাদের কর্তৃপক্ষ ডাকতেসে, আপনি একটু আসেন।
ছিল কালকে নাকি একটা আর ওয়ান ফাইভ চুরি হয়ে গেছে, যার কারণে ওরা রিস্ক নিতে চাইতেছে না, যার কারণে পার্কিংয়ের জায়গায় রাখতে হচ্ছে, না হলে আমি বাইরে রাখতাম। ওরা অনেক রিকোয়েস্ট করছে আমাকে মেলা থেকে খুঁজে বার কইরা তারপরে আমাকে আনছে। তারপরে যাইয়ে আসলাম ভিতরে। নো পার্কিং শোনা ওই।
একই কথা দাদা, আমাদের ঝামেলা হচ্ছে। একটু আগে হেলমেট চুরি হয়েছে দুইটা, কালকে গাড়ি একটা চুরি হয়েছে। দাদা গাড়িটা এখানে রাখিয়েন না, এটা আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
না না না, এখানে কোনো সমস্যা নেই।
গাড়িটা দেখে আরো আরো কয়েকটা গাড়ি দাঁড়াচ্ছে, আপনি পার্কিং এ রাখেন দাদা, পার্কিং এ রাখেন, আপনার কিছু লাগবে রাখেন আপনি।
না, পরে বের করতে সমস্যা হবে তাই।
দাদা আপনি তাহলে এই সাইডে রাখেন, এই সাইডে এই সাইডে রাখেন, আপনি ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে রাখেন, এখানে রাখিয়েন। একটু আমাদের কর্তৃপক্ষ ডাকতেসে, আপনি একটু আসেন।
সবাই মেলা থেকে বের হয়ে চলে আসছি। বাইকটাকে এখানে ভিতরে পার্কিংয়ে দিছি, কর্তৃপক্ষ ভেজাল করতেছে, যার কারণে বাইরে রাস্তার পাশে পার্কিং করি নাই। পার্কিং করছিলাম, ওরা একটু ভেজাল করতেছে, বলতেছিল কালকে নাকি একটা আর ওয়ান ফাইভ চুরি হয়ে গেছে, যার কারণে ওরা রিস্ক নিতে চাইতেছে না, যার কারণে পার্কিংয়ের জায়গায় রাখতে হচ্ছে, না হলে আমি বাইরে রাখতাম। ওরা অনেক রিকোয়েস্ট করছে আমাকে মেলা থেকে খুঁজে বার কইরা তারপরে আমাকে আনছে। তারপরে যাইয়ে আসলাম ভিতরে। না না, হ্যাঁ।